বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি থাই জানালার, যারা হালকা পাতলা ডিজাইন পছন্দ করেন ভিডিওটি তাদের জন্যে। অনেকে অনেক পছন্দ করেন না প্যাচগোজ সোজার পার যারা তৈরি করতে চান সিম্পলের পার, এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না, কারণ এই ভিডিওতে সমস্ত কিছু বলবো কি কি মাল দিয়ে তৈরি করছি এবং কত টাকা খরচ হয়েছে। মূলত এই গ্রিলটি আছে আপনার চার ফিট চওড়া এবং হাইট আছে সাড়ে চার ফিট। চার ফিট বাই সাড়ে চার ফিটে আপনার ওজন এসেছে মাত্র পঁচিশ কেজি। পঁচিশ কেজি ওজনে চার ফিট বাই সাড়ে চার ফিট এরকম গ্রিল আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। আমরা আর প্রতি কেজি নিচ্ছি মাত্র একশো পঁচিশ টাকা কেজি। একশো পঁচিশ টাকা কেজির মাধ্যমে আপনি যত বড় আর যেখান থেকে তৈরি করেন না কেন আপনি ঠকবেন না ইনশাল্লাহ। কিন্তু মালটা হতে হবে বিএসআরএম। আমরা কিন্তু বিএসআরএম দিয়ে মূলত তৈরি করার পর একশো পঁচিশ টাকা বিক্রি করেই থাকি। একশো পঁচিশ টাকা কেজির মাধ্যমে আপনি তৈরি করলে ঠকবেন না, কারণ বিএসআরএম মাল সবচেয়ে সব মালের থেকে বিএসআরএম মালটাই কিন্তু ভালো। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেবো ইনশাআল্লাহ, সামনেই দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, মূলত আটঘরিয়া বাজারেই আমাদের কারখানাটি। ইনশাল্লাহ আপনাদের যেন উপকারী হয় আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। অনেক ভাই প্রবাস থাকে, তারা বুঝেন না কিভাবে কি তৈরি করেন। একশো পাঁচ টাকা একশো পঁচিশ টাকা কেজির মাধ্যমে আপনি তৈরি করলে জীবনেও ঠেকবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।